গুড মর্নিং বন্ধুরা, welcome to my YouTube channel Surya Vlog and Entertainment. দেখো খুব গরম পড়েছে, তাই একটু গরম পড়েছিল, আজকে টিফিন সেরকম কিছু করছি না, আমিও ছাতু ঘোল করে খেয়ে নিচ্ছি। ছাতু পেটের পক্ষেও খুব ঠান্ডা এবং হেলদিও। আমি বেশিরভাগই ছাতুটা খেতে পছন্দ করি এবং সূর্যর বাবাও ছাতুর ঘোল করে দেবো, খেয়ে নেবে। আমি ছাতুর ঘোলটা করে নিচ্ছি, ওটা গুলে নিচ্ছি। এদিকে টিফিনটা সেরে নিই, টিফিনটা সেরে নিয়ে দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। সব অনেক বাসন পড়েছিল রাতের, সে বাসনগুলো মেজে নিয়েছি। বাসনগুলো মেজে নিয়ে ঝুড়িতে উবুর দিয়ে দিচ্ছি। দেখো আজকে সকালবেলা ভাত হয়ে গেছিলো আগে, আর দেখো নিম বেগুন করেছিলাম আমি, তাই নিম বেগুনটা তোমাদেরকে দেখালাম। আর এই জাস্ট ডিমের ঝোল হচ্ছে, ডিমের ঝোলটা নামিয়ে নেবো। এ দেখো ডিমের ঝোল হয়ে গেছে, নিম বেগুন আর ডিমের ঝোল। দেখো ভাত, ডিম, নিম বেগুন, ডিমের ঝোল এখানে থাইগুলো গোছানো থাক। ততক্ষণ স্নানটা সেরে এসেছি। স্নানটা সেরে এসে জামা কাপড়গুলো দেখো, সব জামা কাপড়গুলো আগে মিলে দিই। আগে সূর্যের জামা কাপড়গুলো আলাদা করে আগে মিলে নিই, তারপর আমাদেরগুলো মিলবো। জামা কাপড়গুলো সব মিলে দিচ্ছি। এ দেখো জামা কাপড় সব মেলা গেছে। এবার দেখো পুজোটা সেরে নেবো, চলো। এ দেখো ফলগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি, সব হয়ে গেছে। এবার আমি পুজোটা সেরে নেবো। দেখো এটা আমাদের গাছের জবা ফুল বন্ধুরা, সবার পায়ে চরণে ফুল দিয়ে দিচ্ছি এবং এদিকে ফল দিয়ে দুপুরে খাওয়া দাওয়া পাট সেরে নিয়ে দেখো সন্ধ্যাবেলা চা বসিয়ে দিয়েছিলাম। দেখো রচা রচা হয়ে গেছে। চা খাওয়ার একটু পরেই বাবা বানাচ্ছে লস্যি। দেখো লস্যি বরফ বরফের ট্রে ঠে দিয়ে ভালো করে লস্যিটা করে নিচ্ছি।
প্রথমে দেখা যাচ্ছিল তখন।
লস্যিটা হয়ে যা হয়ে গেলে রাতে রান্না বসাবো। লস্যি টস্যি সব খাওয়া গেছে বন্ধুরা। এবার চায়ের বাসনগুলো সব মেজে নেবো। দেখো চায়ের বাসনগুলো মেজে নিয়ে দেখো সব বাসনগুলো উপর দিয়ে দিচ্ছি। আর আজকে বললো সবাই যে না খুব গরম পড়েছে তাই ভাত খাবে। অন্যদিন তো আমাদের সাধারণত রুটি হয়, তা আজকে চাল ভিজিয়ে দিয়েছি। এই চালটা ভালো করে ধুয়ে নেবো, ভাত বসিয়ে দেবো। আজকে রাতে আমাদের ভাত হবে, অন্যদিন তো স্যাডেনলি রুটিটা হয়। ভালো করে চালটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এ ভাত বসিয়ে দিচ্ছি। দেখো জলটা এখনও ফুটে ওঠেনি। আর এদিকে যে দুপুরবেলা বাসনগুলো মেজেছিলাম, দুপুরে বাসনগুলো, সেগুলো আমি এখন আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি। বাসনগুলো এক এক করে গুছিয়ে নিয়ে র্যাকে সাজিয়ে রাখবো। ওদিকে ভাতটা কত দূর হলো ওদিকে দেখতে হবে, বাসনটা গুছিয়ে নিই। ওদিকে ভাতটা এদিকে ফুটে উঠেছে। আর এদিকে ধর জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আলনাটা গুছিয়ে নিচ্ছি। ভাতটা হয়ে থাক, তখন আমি আলুটা কেটে নিয়েছি, আলু আলু ভাজা হবে, ভাত আর আলু ভাজা। এবার ভাত হয়েও এসছে প্রায়, ভাতটা এবার নামিয়ে নেবো। কড়া গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এবার আলুটা ভেজে নেব, কড়কড় করে একটু আলুটা ভেজে নেবো, ভাত আর আলু ভাজা রাতের পাতে।
আলুটা একটু লাল হলেই নামিয়ে দেবো। লাল লাল করে আলু ভাজা আর গরম গরম ভাত। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আমাকে জানিও। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে পরের ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।